নমস্কার বন্ধুরা, SUDIPTAR SANGSAR-এ সবাইকে স্বাগত। আমি এখানে 250 গ্রাম মেটে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এক টুকরো লেবু আর একটু নুন দিয়ে একটা সিটি মেরে নেব। এবার তেলে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ ফোড়ন। এবার একটা পেঁয়াজ ফাইন করে কুচিয়ে দিয়ে দিলাম। আলুটা আমি আগেই ভেজে তুলে রেখে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা ছোট পেঁয়াজের সঙ্গে 5-7 কোয়া রসুন বেটে। এবার আবারও পেঁয়াজটা ভালো করে কষে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, দিয়ে আবারও একটু কষে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর ভাপিয়ে রাখা মেটেটা। এবার মেটের সঙ্গে পেঁয়াজ রসুনটা আবারও একটু ভালো করে কষবো, এতে মেটেটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, তেল বেরিয়ে বেরিয়ে আসবে, তখন আমি অন্যান্য মশলাগুলো দেব। আমার এই রেসিপি ফলো করে একবার আপনারাও বাড়িতে তৈরি করে খান, দেখবেন দারুণ লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লালের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে অল্প জল দিয়ে আবার একটু ভালো করে কষবো যতক্ষণ না তেল বেরিয়ে আসে। টক দই আর লেবুর রস দিলে কিন্তু মেটের কোনো ভোটকা গন্ধ থাকে না। এই রেসিপি ফলো করে একবার করে দেখুন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। টক দইয়ের মধ্যে 1 চিমটি নুন আর 1 চিমটি চিনি দিয়ে ফেটিয়েছিলাম। কষানো হয়ে গেছে। এবার অল্প জল ফুটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর মেটে। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে আবারও, এতে ফ্লেভারটা ভালো হবে। এবার প্রেশার আটকে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গে এই মেটেটা কিন্তু দারুণ লাগবে। হয়ে গেছে। এবার গরম থাকতে থাকতেই দুটো গন্ধরাজ লেবুর পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রেখে সার্ভ করব। গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করেই দিতে হবে, নাহলে কিন্তু তেতো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।